তুমি কি জানো, ব্রিটিশরা যেই রাষ্ট্রদ্রোহ আইন দিয়ে গান্ধীকে জেলে পাঠিয়েছিল, সেটি আজও ভারতে আছে, নতুন নামে, আরও শক্তিশালী রূপে। এক আট সাত শূন্য সালে চালু হওয়া আইপিসি এক দুই চার এ রাষ্ট্রদ্রোহ আইন দুই শূন্য দুই দুই সালে সুপ্রিম কোর্ট বন্ধ করে দিল, কারণ এর অপব্যবহারের অভিযোগ ছিল প্রবল। কিন্তু দুই শূন্য দুই চার এ এল BharatiyaNyayaSanhita, আর তার এক পাঁচ দুই ধারায় রাষ্ট্রদ্রোহ ফিরে এল, নতুন নাম সার্বভৌমত্ব ও ঐক্যবিরোধী কর্মকাণ্ড। সরকার বলছে এটি কেবল জাতীয় নিরাপত্তার জন্য, বিচ্ছিন্নতাবাদ বা সন্ত্রাস দমনের হাতিয়ার। কিন্তু মানবাধিকার সংস্থা বলছে এটি পুরনো আইনের রিপ্যাকেজিং, এমনকি আরও বিস্তৃত, যেখানে সোশ্যাল মিডিয়ায় সরকারের সমালোচনাও অপরাধ হতে পারে। দুই শূন্য দুই তিন দুই পাঁচ সালে যেসব মামলা হয়েছে তার সাত শূন্য তেই কোনো সহিংসতা নেই, অভিযোগ শুধু সরকার বিরোধী মন্তব্য। সাংবাদিক, ছাত্র, বিরোধী রাজনীতিক, কারও রেহাই নেই। তাহলে প্রশ্ন হল, এটা কি সত্যিই দেশের নিরাপত্তা রক্ষা করছে, নাকি গণতন্ত্রের কণ্ঠরোধ করছে? যদি একদিন তোমার ফেসবুক পোস্টের জন্য তোমাকে দেশদ্রোহী বলা হয়, তুমি কি প্রস্তুত?